আজ আমি তোমাদের এমন এক গল্প বলবো যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। ভাবো তো, একটা ছোট্ট সবুজ পাতা, দেখতে একদম সাধারণ, গাছে হাজার হাজার এমন পাতা থাকে, কিন্তু সেই সাধারণ পাতার মধ্যে লুকিয়ে আছে কোটি কোটি টাকা সাম্রাজ্যের রহস্য। হ্যাঁ, আমি বলছি গ্রিন টির কথা। চলো আজকের গল্পটা শুরু করা যাক। অনেক অনেক বছর আগে, প্রায় 4000 বছর আগে, চীনের পাহাড়ি জঙ্গলে একজন সম্রাট ছিলেন, নাম ছিলেন সেন নুং। বলা হয় একদিন তিনি বিশুদ্ধ জল ফুটাচ্ছিলেন। হঠাৎ বাতাসে উড়ে এসে কয়েকটি সবুজ পাতা পড়ে গেল সেই ফুটন্ত জলের পাত্রে। সম্রাট কৌতূহলী হয়ে সেই জলটা খেয়ে দেখলেন, স্বাদটা অদ্ভুত রকমের সতেজ। এরপর তিনি বুঝলেন এই পাতার ভেতরে আছে এক আশ্চর্য শক্তি, যা শরীরকে শুধু সতেজ করে না, অসুখও দূর করতে সাহায্য করে। আর সেখান থেকে শুরু হলো চায়ের যাত্রা। কিন্তু তুমি কি জানো, সেই সময় গ্রিন tea কোনো সাধারণ মানুষের খাবার ছিল না। এটা ছিল অভিজাত ও রাজপরিবারের পানীয়। আস্তে আস্তে এটা ছড়িয়ে পড়ল গোটা এশিয়ায়, তারপর ইউরোপ, আমেরিকায় আর সর্বশেষে ভারতবর্ষে। আচ্ছা, বলে রাখি, এই গাছের নাম কিন্তু ক্যামেলিয়া সিনেনসিস। এই গাছের পাতাটা পড়ে কিন্তু গ্রিন tea তৈরি হলো। ভারতের ইতিহাসে প্রথম চা শুরু হয়েছিল আসামে, পরে দার্জিলিং, সিকিম, কেরালা সব জায়গায় চা জনপ্রিয় হয়ে গেল। তবে তখনও মানুষ মূলত ব্ল্যাক টি খেত, কারণ সেটা বাজারে বেশি সহজলভ্য ও স্বাদের দিক থেকে একটু গাঢ়। কিন্তু সময় বদলালো। 2000 সালের পর থেকে যখন মানুষ বেশি স্বাস্থ্য সচেতনতা হলো, তখন আবার আলোচনায় এলো গ্রিন tea. সবাই জানতে শুরু করলো গ্রিন tea নাকি শুধু পানীয় নয়, বরং এটা শরীরের টক্সিন বের করে দেয়, ওজন কমাতে সাহায্য করে, হার্ট ভালো রাখে, এমনকি মানসিক চাপ কমায়। তখন থেকেই গ্রিন টির বাজার বাড়তে শুরু করলো আর একের পর এক কোম্পানি গ্রিন tea উৎপাদন করতে শুরু করলো। তাহলে প্রশ্ন হচ্ছে, কিভাবে তৈরি হয় এই গ্রিন tea? চা বাগানে শ্রমিকরা সকালে খুব ভোরে উঠে কোমল সবুজ পাতা সংগ্রহ করে। এই পাতাগুলো বেশি পুরনো হলে চলে না, কারণ তখন স্বাদ নষ্ট হয়ে যায়। তাই একদম নতুন কুড়ি আর নরম পাতা বেছে নেওয়া হয়। এরপর পাতা রোদে শুকানো হয় কিংবা কখনো হালকা ভাপে সেদ্ধ করা হয়। ব্ল্যাক টির মতো এখানে বেশি ফার্মেন্টেশন মেশানো হয় না। সর্বশেষে এই পাতা সুন্দরভাবে শুকিয়ে প্যাকেটজাত করা হয় আর এইভাবেই তৈরি হয় এক কাপ খাঁটি গ্রিন tea. কিন্তু গল্প এখানে শেষ নয়। আজ গ্রিন টির বাজার শুধু ভারতে সীমাবদ্ধ নয়। দার্জিলিং আর আসামের পাহাড়ি বাগান থেকে তৈরি গ্রিন tea এখন যাচ্ছে জাপান, চীন, কোরিয়া, ইউরোপ, আমেরিকা, এমনকি আরবও দেশে। আর এক্সপোর্টের ফলে ভারতের কৃষকরা যেমন উপকৃত হচ্ছেন, তেমনই কোটি কোটি টাকার ব্যবসাও দাঁড়িয়ে গেছে। পৃথিবীর প্রায় সব বড় বড় জায়গায় গ্রিন টির চাহিদা দিন দিন বাড়ছে। আজকের দিনে বড় বড় গ্রিন টি কোম্পানির মালিকারা কোটিপতি। কেউ কেউ শত কোটি টাকার মালিক হয়ে গেছেন শুধু একটা ছোট্ট সবুজ পাতার কারণে। ভাবো তো, একটা সাধারণ পাতা কিভাবে বদলে দিল মানুষের ভাগ্য। আর মজার ব্যাপার হচ্ছে, আজকাল শহরের রাস্তায় যে ক্যাফেগুলো দেখো, ওখানে কফির পাশাপাশি গ্রিন টির আলাদা চাহিদা আছে। এমনকি ফ্লেভার গ্রিন tea, যেমন লেমন গ্রিন tea, মধু মেশানো green tea, mint green tea, এসব এখন ট্রেন্ড হয়ে গেছে। মানে শুধু স্বাস্থ্য নয়, এখন গ্রিন tea হয়ে গেছে লাইফস্টাইলের অংশ। তাই যদি তুমি ভাবো এই কোম্পানিগুলো শুধু চা বিক্রি করছে, তাহলে ভুল করবে। আসলে তারা বিক্রি করছে একটা স্বপ্ন, একটা হেলদি লাইফস্টাইল। আর মানুষ সেই স্বপ্ন কিনছে কোটি কোটি টাকা খরচ করে।
বন্ধুরা, ইতিহাস তো শুনলে, এখন আসো আমরা ঢুকে যাই আসল খেলায়। কিভাবে ছোট্ট গ্রিন টির ব্যবসা আজ দাঁড়িয়ে গেছে হাজার হাজার কোটি টাকা সাম্রাজ্যে। একটা কথা বলো তো, আজকাল শহরে কিংবা গ্রামের বাজারে গিয়ে যদি এক কাপ চায়ের দোকানে দাঁড়াও, কজনকে ব্ল্যাক টি খেতে দেখবে? বেশিরভাগ মানুষই এখন বলছে, ভাই এক কাপ Green Tea দাও তো। কেন? কারণ তারা শুধু স্বাস্থ্য চায়, ফিটনেস চায়, তারা চায় লং লাইফস্টাইল। আর এই চাহিদার উপর ভর করে তৈরি হলো একের পর এক গ্রিন টি কোম্পানি। ধরো টাটা টি, একসময় শুধু ব্ল্যাক টি নিয়ে তারা ব্যবসা করত, কিন্তু মানুষ যখন গ্রিন টির দিকে ঝুঁকে পড়লো, তখন তারা সঙ্গে সঙ্গে মার্কেটে নিয়ে এলো তাদের গ্রিন টি ব্র্যান্ড। আজ সেই ব্র্যান্ডের বার্ষিক আয়ের হিসাব করলে কয়েক হাজার হাজার কোটি টাকার কথা সামনে আসে। আরেক দিকে আছে লিপটন। একসময় ইউরোপে জনপ্রিয় ব্র্যান্ড হলেও তারা এখনও ভারতের বাজার কাঁপাচ্ছে। তাদের বিজ্ঞাপনে সবসময় একটাই message, healthy living, fit body. আর এই বার্তাটাই কোটি কোটি মানুষকে আকর্ষণ করেছে। ভাবো তো, তারা শুধু চা বিক্রি করছে না, তারা বিক্রি করছে স্বাস্থ্য আর দীর্ঘায়ুর স্বপ্ন। তোমরা কি জানো, ভারতে চা বোর্ডের তথ্য অনুযায়ী এখন বছরে কয়েক লাখ টন Green Tea export হয়। শুধু দার্জিলিং গ্রিন টির জন্য ইউরোপ আর জাপানে আলাদা বাজার আছে। ওখানে এটাকে বিলাসবহুল পানীয় মনে করা হয়। 1 কেজি দার্জিলিং গ্রিন টির দাম কখনো কখনো কয়েক হাজার টাকা পর্যন্ত ওঠে। মানে এটা আর সাধারণ পানীয় নয়, এটা এখন সোনার সমান দামি এক্সপোর্ট প্রোডাক্ট। আর যেটা সবচেয়ে বড় ব্যাপার, সেটা হলো দেশীয় উদ্যোক্তার গল্প। ধরো এক সাধারণ কৃষক আসামের পাহাড়ে চা চাষ শুরু করলো। আর যেটা সবচেয়ে বড় ব্যাপার, সেটা হলো দেশীয় উদ্যোক্তার গল্প। ধরো এক সাধারণ কৃষক আসামের পাহাড়ে চা চাষ শুরু করলো। আগে সে লোকাল বাজার থেকে পাতা বিক্রি করত, কিন্তু আজ সে যদি গ্রিন টির ব্র্যান্ড তৈরি করে অনলাইনে বিক্রি করতে শুরু করে, তাহলে আন্তর্জাতিক বাজারে পৌঁছে যাচ্ছে। ই কমার্স এই খেলা পুরো বদলে দিয়েছে। এখন ঘরে বসেই কেউ কেউ নিজের গ্রিন টি ব্র্যান্ড বানিয়ে বিশ্বজুড়ে পাঠাতে পারছে। আজকের দিনে ভারতে গ্রিন টির বাজারের আকার দাঁড়িয়েছে কয়েক হাজার কোটি টাকায়। আর প্রতি বছর এই বাজার 15 থেকে 20% হারে বেড়ে চলেছে। মানে আগামী 5 বছরে এটা কয়েক গুণ বড় হয়ে যাবে। এবার আসো দেখি কোম্পানিগুলো কিভাবে নিজেদের ব্র্যান্ডিং করছে। শুধু প্যাকেটের ভেতরে চা দিলেই হবে না, মানুষকে বিশ্বাস করাতে হবে যে এটা খেলে সত্যি তারা সুস্থ থাকবে। তাই বিজ্ঞাপনগুলোতে সবসময় দেখায় যে মডেলরা সকালে Green Tea খাচ্ছে, জিম করছে, হাসি মুখে দিন শুরু করছে। এগুলো দেখে সাধারণ মানুষও ভাবে, আচ্ছা আমারও তো Green Tea খাওয়া উচিত। এখন শুধু চা পাতার স্বাদ নয়, প্যাকেজিংয়ে চলে এসেছে নতুন নতুন ট্রেন্ড। কাচের জারে, এমনকি রঙিন বক্সে, সবই যাতে প্রিমিয়াম লাগে। কারণ আজকের দিনে Green Tea একটা প্রোডাক্ট না, এটা একটা এক্সপেরিয়েন্স। আর মজার ব্যাপার কি জানো, এই সবুজ পাতার জন্য শুধু ব্যবসা নয়, তৈরি হয়েছে কোটি কোটি মানুষের কর্মস্থান। চা বাগানের শ্রমিক থেকে শুরু করে কারখানার কর্মচারী, ট্রান্সপোর্ট, এক্সপোর্ট, মার্কেটিং সব মিলিয়ে লাখ লাখ পরিবার আজ গ্রিন টির উপর নির্ভরশীল। তাহলে কি বলা যায় না, এই Green Tea আসলে শুধু একটা পানীয় নয়, এটা একটা বিশাল অর্থনীতির অংশ, একটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রি। আর সেই ইন্ডাস্ট্রির পেছনে দাঁড়িয়ে আছে ছোট্ট সবুজ পাতা। তো বন্ধুরা, দেখলে তো একটা ছোট্ট সবুজ পাতা কিভাবে বদলে দিল কোটি কোটি মানুষের জীবন।
এটাই ছিল গ্রিন টির কোম্পানির সাফল্যের গল্প। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমরা আবার ফিরবো নতুন এক সাফল্যের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকো। ধন্যবাদ।